আগরতলা পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে একটি মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পৌর মেয়র ও বিধায়ক দীপক মজুমদার এবং অন্যান্য বিশিষ্টজন। শিবিরে এলাকার সাধারণ মানুষ এবং স্বেচ্ছাসেবীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অতিথিরা রক্তদানের গুরুত্ব এবং স্বাস্থ্য সচেতনতার বিষয় তুলে ধরে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, স্বেচ্ছায় রক্তদান মানবতার সেরা উদাহরণ। এই ধরনের উদ্যোগ জনসচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেয়র দীপক মজুমদারও উপস্থিতদের ধন্যবাদ জানিয়ে বলেন, আমাদের ওয়ার্ডের মানুষদের স্বেচ্ছায় রক্তদান যে পরিমাণ সহযোগিতা করছে তা সত্যিই প্রশংসনীয়। শিবিরে নিয়মিত রক্তদাতাদের পুরস্কৃত করা হয় এবং নতুন স্বেচ্ছাসেবীদের রক্তদানের জন্য উৎসাহিত করা হয়।
ড্রেন ইত্যাদি সব হচ্ছে, বিভিন্ন যেসব পন্ডগুলো আছে, অনেক জায়গার মধ্যে আমরা দেখেছি যে পন্ডগুলোকে নিজেরা দখল করে নিয়েছে, এরকমও আছে। তো সেগুলো আমি বলেছি, অনেকে বলছে যে না, এগুলো তো আমাদের মনে হচ্ছে এটা অধিকার, সেগুলোকে পুনরুদ্ধার করা হচ্ছে। এরকম আগরতলা শহরের যতগুলো জায়গা, বেশিরভাগ আমার কেন্দ্রের মধ্যে আছে, এবং এত সুন্দর ওই জায়গা, হাঁটা চলার জন্য ব্যবস্থা করা হচ্ছে, বিভিন্ন যে পুকুরগুলো আছে, এত সুন্দর জায়গা। এবং যারা মানুষ কি করে, যখন যেভাবে থাকে, ভাবে এইভাবেই থাকি, এর বেশি দরকার নেই বাবা, আমি ভালো আছি। কিন্তু যখন ওই জায়গাটা এত সুন্দর হবে, ওই জায়গার দামও কিন্তু বেড়ে যাবে। এবং যখন সে এখানে থাকে, সেখানে মশা বা অন্যান্য পোকামাকড়ের যে সমস্যা, সেটাও কিন্তু কমে আসে। তো এই যে সৌন্দর্যায়ন, আমরা একটা নিউ ত্রিপুরা, আমরা যেটা বলছি, new Agartala, new municipality, new India, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, সেইভাবে কিন্তু আমরা কাজ করছি। সমস্ত দিকে আমরা চেষ্টা করছি। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা প্রায় 7000 কোটি টাকা আমরা শুধু রেখেছি এবারের বাজেটে। তাহলে বাজেট এই কারণেই রেখেছি, ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয়, তাহলে তো মানুষও আসবে না এখানে। যখন মানুষ বাইরের থেকে, আজকে ইনভেস্টাররা ত্রিপুরাতে আসছে, আজকে কিছুদিন আগে একটা প্রোগ্রাম আমরা করেছিলাম, সেখানে পোলো টাওয়ারে, সেখানে কি করেছি আমরা, ত্রিপুরার ছেলে মেয়েরা বাইরে তারা সেটেল, সেখানে ব্যবসা করছে কেউ, প্রচুর পয়সা ওনাদের আছে, কিন্তু আমরা প্রবাসী বাঙালি, প্রবাসী বাঙালি বলি, এখন প্রবাসী ত্রিপুরাবাসী একটা সম্মেলন আমরা করেছি, প্রথম আমরা করেছি ফিজিক্যালি। ওরা এসছে এবং এক একজন বিগ জায়ান্ট বলা যায়। তারা বলছে, কারণ তারা কিন্তু আমাদের কাছে এখন অ্যাসেট হয়েছে, তারা বলছে আমরা ত্রিপুরাতে কিছু করতে চাই এবং বিভিন্নভাবে তাদের সাথে এমওইউ আমরা করছি। আগামী দিনে প্রায় আমরা ভেবেছিলাম 75 আসবে, প্রায় 85 লোক এসছে ত্রিপুরার ছেলে মেয়ে। এটা তো আমাদের জন্য, আমরা কিন্তু জানি না যে ত্রিপুরার এই যে প্ল্যাটফর্ম আমরা দিতে যাচ্ছি, বাইরের অন্যান্য যারা যারা ত্রিপুরার লোক না, তাদের থেকে কিন্তু যে ফিলিংসটা তাদের থেকে পাবো, তাদের অন্যদের কাছে কিন্তু সেটা পাবো না। এবং অনেক এখানে মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে বিভিন্ন ক্ষেত্রে ওনারা ইনভেস্ট করবে। তো ইনভেস্ট যে করবে, ত্রিপুরার ল অ্যান্ড অর্ডার যদি ঠিক থাকে, এখানে যদি পরিবেশ ঠিক থাকে, তবেই তো এটা সম্ভব হবে। এবং সেইভাবে কিন্তু আমরা এখানে চেষ্টা করছি যে একটা সুন্দর পরিবেশ যেন তৈরি হয়। এবং যেটা আমি বললাম, সময় চলে যাবে, কিন্তু কাজ কিন্তু থেকে যাবে এবং কাজের মূল্যায়ন থাকবে, তবেই মানুষ মনে রাখবে। আমি আশা করি যে আমরা যেভাবে এখন কাজ করছি এবং আগামী দিন কাজের এবং sky is the limit, কাজের আমি যদি বলি আমরা বহুত কাজ করেছি, তাহলে মিথ্যে বলা হবে। কাজের কোনো শেষ নেই এবং যত কাজ করবে তত বেশি নিজেকে জানবে। ভুলভ্রান্তি হবে অনেক জায়গায়, ভুলভ্রান্তি হলে সেগুলো শুধরিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার যে রাস্তা, সেটা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন। আমরা